আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু আমাদের উপর অসন্তুষ্ট হয়েছেন এবং কি কি কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃষ্টি দেন না, আমি কোরআনুল কারীম এবং রসুলের আদর্শ এই দুইটার আলোকে যতটুকু আমার এই ছোট্ট মাথা দিয়ে ভেবেছি, যতবার ভেবেছি, আমি বেশ কয়েকটা কারণ খুঁজে পেয়েছি এবং এই কারণগুলো দলিলের আলোকে আপনাদেরকে একবারে দলিলের আলোকে এবং কততম আয়াতে হাদিসের কত নম্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বৃষ্টি না দেওয়ার পেছনে এই কারণগুলো আজকে আপনাদের সামনে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, হৃদয় নিংড়ানো ভালোবাসা একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আমার আপনার তামাম দুনিয়া রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। আসুন আমরা প্রাণটা খুলে দিয়ে, জবানটা খুলে দিয়ে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দিক নির্দেশনার জন্য, পথ ভোলা মানুষগুলোকে পথ দেখাবার জন্য মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ পবিত্র আল কোরআনুল কারীম দিয়েছেন। এজন্য আমরা শুকরিয়া আদায় করি, লাকাল হামদু বিল কোরআন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তামাম দুনিয়ার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ঈমান দিয়েছেন, যা অনেক বিধর্মীদেরকেও সেই ঈমানখানা দেন নাই। আমরা অনেকেই পা ফাটা মানুষ, অনেক কৃষক, অনেক চাষি চাষা, অনেককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহা নিয়ামত দিয়েছেন। এজন্য আমরা শুকরিয়া আদায় করি, লাকাল হামদু বিল ঈমান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে আমাদেরকে অন্য ধর্মে বানাতে পারতেন, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ইসলামের মধ্যে দীক্ষিত শিক্ষিত করেছেন, এজন্য আরেকবার আমরা জবানটা খুলে দিয়ে বলি লাকাল হামদু বিল ইসলাম। আমরা যত বেশি আল্লাহ শুকরিয়া আদায় করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি তত খুশি হবেন, ঠিক কিনা? আজ হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি অত্যন্ত অসন্তুষ্ট হয়েছে, যার কারণে আমাদের এই বৃষ্টি বা পানি কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিচ্ছে না, ঠিক কিনা? আল্লাহর যদি আমরা শুকরিয়া ঠিক মতো আদায় করতে পারতাম, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা চাইতে যতটুকু দেরি হতো, দিতে হয়তো বা তত দেরি হতো না, ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু আমাদের উপর অসন্তুষ্ট হয়েছেন এবং কি কি কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃষ্টি দেন না, আমি কোরআনুল কারীম এবং রসুলের আদর্শ এই দুইটার আলোকে যতটুকু আমার এই ছোট্ট মাথা দিয়ে ভেবেছি, যতবার ভেবেছি, আমি বেশ কয়েকটা কারণ খুঁজে পেয়েছি এবং এই কারণগুলো দলিলের আলোকে আপনাদেরকে একবারে দলিলের আলোকে এবং কততম আয়াতে হাদিসের কত নম্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বৃষ্টি না দেওয়ার পেছনে এই কারণগুলো আজকে আপনাদের সামনে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। এবং আমরা শুধরিয়ে নিব। আমরা যারা এই সমস্যার মধ্যে আছি, যাদের জীবনে এই সমস্যাগুলো আছে, অবশ্যই আমাদেরকে শুধরিয়ে নিতে হবে। নচেত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো বৃষ্টি দিয়ে আমাদেরকে সাইজটা করতেছে বা সাইজ করতেছে, হয়তোবা আগামী দিনে অন্য কোনো কিছু দিয়ে আমাদেরকে কিন্তু সাইজ করে দিবেন। এই ব্যাপারে কোনো সন্দেহ আছে? লা রাইবা ফিহি, কোনো সন্দেহ না।